হুম, ভাই সাঁতার কাটো, সাঁতার কাটো।
করিস আস্তে আস্তে আস্তে।
বাস সব মাছ কিন্তু নিতে পারলাম না, বাস্কেটটা ভরে গেছে।
আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Adventure B D. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, এই শীতের রাতে চলে আসছি চরপাটা জালে মাছ ধরার জন্য। হ্যাঁ, চরপাটা জালে মাছ ধরার জন্য। যদিও এই প্রচণ্ড শীতের ভিতরে চরপাটা জালে মাছ ধরাটা বেশ টাফ একটা ব্যাপার এবং এটা আসলে সবার দ্বারা পসিবলও না। কিন্তু আমাদের জেলে ভাইয়েরা তো আসলে মানুষ না, তারা তো লৌহ মানব বলা যায়, যে কারণে তারা কিন্তু এত এত শীতের ভিতরেও একদম মানে বেশ সুন্দরভাবেই মাছ ধরতেছে। আর আমরাও সেই মাছ ধরার অপরূপ দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। তো আজকে হচ্ছে মোটামুটি বেশ ভালোই মাছ পড়েছে জালে দেখা যাচ্ছে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেকদিন পরে আমরা এই যে খসুল মাছ বা ভাঙ্গন মাছের দেখা পাচ্ছি। সুন্দরবনের অত্যন্ত স্বাদের এই মাছটা সব সময় পাওয়া যায় না, কিন্তু যখন আসে একদম ঝাঁক সহকারেই আসে। মাশাআল্লাহ, আজকে প্রচুর পরিমাণে খুশসুল মাছ আমাদের জালে আটকা পড়েছে এবং সেই মাছগুলোই আস্তে আস্তে করে ধরা হবে। আশা করি আজকের মাছ ধরার এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লাগবে। আর এদিকে দেখুন, এই যে এখানে একটা ছোট্ট কোষের মতো ছিল এবং সেই কোষের ভিতরে কি পরিমাণে মাছ আটকা পড়ছে। দর্শক, এইভাবে গড়া জালে মাছ ধরার ভিডিও কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু আমাদের স্থান থেকে সর্বদা চেষ্টা করি যে আপনাদের ভালো লাগার যে ভিডিওগুলো আছে বা আপনাদের ভালো লাগে যে ধরনের ভিডিও সেগুলোই বেশি বেশি করে দেওয়ার। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন যে চরপাটা জাল কীভাবে সেট আপ দেওয়া হয়, যে কারণে আজকে আমরা চরপাটা জালের সেট আপ নিয়ে বিস্তারিত আলোচনা না করলাম। সো আজকে শুধু মাছ ধরাই হবে, মাছ এবং মাছের ঝাঁক দুটোই একসাথে ধরবো ইনশাআল্লাহ।
তুই তুই ব্যাগে যা, তুই খেয়াল করলিস।
হুম ব্যাপারটা রাখ। রাসেল ভাই, রাসেল ভাই
রাসেল ভাই, রাসেল ভাই,
তোদের কাছে মাছ ধর তো।
আহ আর এক পিস তুলে নিলাম আমরা। বাস অর্ধেক হয়েছে এদিকে, এবারে আবার এদিক থেকে ঝাঁকাইতে ঝাঁকাইতে এদিকে নিয়ে আসা হবে। ভাঙন মাছ আছে, পর্যাপ্ত পরিমাণে ভাঙন আছে। এই যে বাগদা চিংড়ি, বাগদা
হুম, দেখা দেখা বস দেখা
পারবে,
দে
লাফালাফি করে।
দেখা দেখা মুট করিয়া হুম ধরিস, আস্তে আস্তে আস্তে
বাস, সব মাছ কিন্তু নিতে পারলাম না, বাস্কেটটা ভরে গেছে, সব মাছ ধরলো না বাস্কেটে। কিছু মাছ এখন জালের ভিতরেই থাকবে একদম। ওকে ওকে ওকে, ধরে এই তো মোটামুটি এক জায়গায় মাছ আছে মনে করেন তিরিশ থেকে চল্লিশ কেজি। মাছগুলো যদি পানি দিয়ে ওয়াশ করা যেত তাহলে দেখতেন মাছের চেহারা একদম চকচকে ঝকঝকে মাছ। এগুলোকে হচ্ছে এখন এখানে জালের ভিতরে বেঁধে রাখা হবে। সো ওনারা বাঁধুক, চলেন আমরা সামনের দিকে এগিয়ে আসি।
ওটা গোটা দুই দিল হয় না না দি শালা তো রইছে ওরা মধ্যে
এই যে দেখেন পায়ের কাছে কত মাছ, পার্শে মাছ পায়ের কাছে।
চরপাটা জালে বেসিক্যালি জেলে থেকে চার থেকে পাঁচজন, আর যখন মাছ ধরার সময় হয় তখন নদীর ওপার থেকে এভাবে নৌকা ভরে ভরে লোক আসে জাস্ট মাছ টোকানোর জন্য। এবং একটা সময় দেখা যায় যে মাছ টোকানোর মানুষের কাছে জেলেরা নগণ্য হয়ে পড়ে।
এদিকে আরো কিছু মাছ নিয়ে আসা হচ্ছে।
জানেন না কি জানে সব মাসে সাকিব হয় কি সাকিব হয় কি সাকিব একটা ধর সাইডে আর একটা নেই।
এদিকে আমরা ভাঙ্গন মাছগুলোকে আলাদা করতেছি। ভাঙ্গন মাছগুলোর সাইজগুলো আছে আলহামদুলিল্লাহ, ওয়াও সাইজ। এই জেতা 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 রে, মাথা মাথাটা ঢুকে দেন না আর, তাইলে তো হয়।
আজকে আসলে জালের ভিতরে প্রচুর পরিমাণে মাছ আটকা পড়েছে এবং এজন্য আমাদের কাজ আজকে দুই ভাগে ভাগ হয়ে গেছে। কিছু জেলেরা এখনো মাছ সংগ্রহের কাজে ব্যস্ত আছে, আর আমরা কয়েকজন এদিকে আসছি মাছগুলোকে ওয়াশ করার জন্য। কারণ এই মাছ সব একসাথে সংগ্রহ করার পরে যদি ওয়াশ করতে যাই তাহলে হয়তো বা টাইমটা অনেক বেশি লাগবে, ততক্ষণে জোয়ার আসলে আবার আমাদের সমস্যা হয়ে যাবে।
এই দেখেন মাছের কালার গুলো
যে কারণে মাছ ওয়াশের কাজ এবং মাছ ধরার কাজ দুইটাই সমান তালে চালিয়ে যেতে হবে।
ওয়াও, মাছের কালার দেখছেন? এগুলো সব ডরায় রাখা হবে।
হুম, ওকে ভাই, সাঁতার কাটো, সাঁতার কাটো, একদম নিরিবিলি থাকো। সো এবারে আমরা আসছি যে জালের ভিতরে এখানে কিছু মাছ রাখা ছিল, সেগুলোকে নিতে আসলাম। এখানে আমরা হচ্ছে বেঁধে রেখে গেছিলাম, এখন বাদ কাটা হচ্ছে। দেখেন জালের ভিতরে কত মাছ এখানে রাখা।
বড় মাছটা এটা ফেল দে,
বড় মাছগুলোকে নিলাম এটাই, আর ছোট মাছগুলোকে নিব হচ্ছে এই বাস্কেটে।
একটু
এটা কোরাল মাছ, এক পিস কোরাল মাছই পাইছি আজকে আমরা। হুম,
দেখা দেখতে পারবি? দেখো, হুম, ফেল দে, ফেল দে। হুম, তো সব ধরিস, বাক্সটার মধ্যে গুঁড়ো পড়বে। আচ্ছা, আমরা ছাড়ি দিস.
মাছ নিয়ে যাচ্ছি নৌকোর কাছে, যদিও বাস্কেটটা একদম পরিপূর্ণ হয়ে গেছে, যে কারণে নিতে একটু কষ্ট হইতেছে ওর। তো কষ্ট হইলেও নিতে তো হবেই না, এত কষ্টের মাছ ধরা, মাছ তো আর ফেলে রেখে যাওয়ার সুযোগ নেই। পানির ভিতরে একটু গরম লাগে।
বলটা দিয়ে দি, বল মাছটা উলে আসতে
বলটা বলটা তুলতে পারবো লেজ ধরে?
ওটা দেখা দে।
বাস চলো নাকি বড় মাছগুলোকে রাখি। এইখানে হচ্ছে আমাদের বড় মাছগুলো রাখা, কি দারুণ তাই না?
হ্যাঁ, কি হয়েছে বলা?
এই দেখেন, এই দেখেন না বাইন মাছ, বকু বাইন, বকু বাইন যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আর একটা বাক্স আছে, কারা দিল।
এতগুলো মাছ এসে দিতে পারবেন? হুম, চলে গেছে।
মাশাল্লাহ, আজকে মোটামুটি বেশ ভালো পরিমাণেই মাছ ধরতে পেরেছি আমরা। অনেকদিন পরে এভাবে এত পরিমাণে মাছ ধরলাম, আলহামদুলিল্লাহ। দর্শক, আজকের মাছ ধরার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং যে যে মাছগুলো আমরা ধরেছি এর ভিতরে কোন কোন মাছটা আপনার কাছে খুবই প্রিয় বা আপনার আপনজনের কাছে খুব প্রিয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন মাছের স্বাদ যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলেই Fish Valley WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন।
আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।